আপনারা কি জানেন স্টেন্টলেস এনজিওপ্লাস্টি সম্পর্কে? এনজিওপ্লাস্টি তাও আবার স্টেন্ট ছাড়া, শুনলে অবাক লাগছে। আমরা জানি নর্মাল এনজিওপ্লাস্টি করছি, যেটাতে আমরা স্টেন্টটা ইউজ করে ব্লকটাকে খুলে দিচ্ছি, কিন্তু কিছু সময় পর এই স্টেন্টটাও ব্লক হয়ে যাওয়ার চান্স থাকে। আসুন আজকে খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে ডিসকাশন করি। নমস্কার, আমি doctor Shib Sankar Sarkar, interventional cardiologist at Vivacity multi speciality hospital. আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে এসেছি। টপিকের নাম স্টেন্টলেস এনজিওপ্লাস্টি, মানে স্টেন্ট ছাড়া angioplasty, plain old balloon angioplasty. যখন কোনো ব্লকেজ আমাদের আর্টারিতে, যেটা আমরা ধমনীতে পাই, সেটাকে ব্লকটাকে খুলে দেওয়ার জন্য একটা বেলুন ফোলানো হয়। সে বেলুনের মাধ্যমে রক্ত সঞ্চালনটাকে আবার রিস্টোর করা হয় বা শুরু করা হয়। কিন্তু এরপরে দেখা গেছে যখনই আমরা এনজিওপ্লাস্টিটা করলাম, প্লেন ওল্ড বেলুন এনজিওপ্লাস্টি, আবার ব্লকটা ফিরে আসছে। নেক্সট কি করা যায়, এই ব্লকটাকে ফিরিয়ে না আনানোর জন্য একটা আমরা স্টেন্ট বসিয়ে দিয়ে আসতে পারি। যে ব্লকটাকে আমরা খুলেছিলাম বেলুনের মাধ্যমে, সেখানে একটা স্টেন্ট বসালাম, কিন্তু স্টেন্ট বসানোর পরও আবার সেই ব্লকটা কিছু সময় পর আবার ফিরে আসছে। তাহলে আমরা কি করতে হবে? কিছু একটা কারণ আছে যে কারণে স্ট্যান্টের পরেও আমাদের ব্লক ফিরে আসছে। এটাকে আমরা বলি স্ট্যান্ট রিস্টেনোসিস, যেটাকে নিউ অ্যাথেরোস্ক্লেরোসিসের মাধ্যমে বিভিন্ন মেকানিজমের মাধ্যমে স্ট্যান্টটাকে আবার ব্লক করে দিচ্ছে। ড্রাগ ইলিউটিং স্ট্যান্ট, স্ট্যান্টের সাথে সাথে সেই ড্রাগটা আমাদের যে আর্টারি বা ধমনির ওয়ালে বেরোতে থাকে, তার মাধ্যমে যে ইনগ্রোথটা, যেটা আমরা বললাম নিউ অ্যাথেরোস্ক্লেরোসিস বা স্ট্যান্ট রিস্টেনোসিস, সেটা হওয়ার চান্সটা অনেকটা কমে যাচ্ছে, কিন্তু একবারে শূন্য হয়ে যাচ্ছে না। তাহলে সমস্যা হচ্ছে আমরা একটা মেটাল রেখে এলাম, ব্লকটা খুলে দিলাম, বা কিছু সময় পরে সেই ড্রাগটা চলে গেল, তারপর আবার রিস্টেনোসিস হওয়ার চান্সটা বেড়ে গেল। তখন দেখলেন যে বেলুন এনজিওপ্লাস্টিটা আমরা করছি, সেই বেলুন এনজিওপ্লাস্টিটার সময় যে একটা পার্টিকুলারলি একটা স্পেশাল টাইপ অফ বেলুন আমরা ইউজ করতে পারি, সেই বেলুনে যে ড্রাগগুলি যেগুলি আমরা স্টেন্টের মাধ্যমে এতদিন দিচ্ছিলাম, তা আমরা আর্টারির ওয়ালে বেলুনটাকে যখন আমরা ফুলাচ্ছি তখন আমরা দিয়ে আসতে পারি। তারপর আমাদের প্রসিডিউরটা কমপ্লিট করছি। ব্লকেজটা সেটা সারানোর জন্য প্রথমে আমরা আর কি কি ইউজ করতে পারি, একটা কাটিং বেলুন আমার বলা হলো, তার মধ্যে একটা রোটা অ্যাবলেশন টেকনিক সেটা আমরা ইউজ করতে পারি, আইভিএল এটা আমরা ইউজ করতে পারি, এছাড়া লেজারের মাধ্যমে এই ব্লকগুলি আমরা সারাতে পারি। তারপর আমরা সেই ড্রাগ কোটেড বেলুন সেটা ইউজ করতে পারি। তাহলে কি কি ক্ষেত্রে আমরা এই স্টেন্টলেস এনজিওপ্লাস্টি বা ড্রাগ কোটেড বেলুন ইউজ করতে পারি? মোটামুটি এখন বলতে পারেন তিনটে মেজর ফ্যাক্টর, মানে মেজর ইন্ডিকেশন আছে। সেই ইন্ডিকেশনগুলিতে আমরা এই stentless angioplasty ও ড্রাগ কোটেড বেলুন বা ড্রাগ ইলিউটিং বেলুন, যেটা আমরা ডিসিবি বা ডিইবি বলে জানি, সেটাকে আমরা ইউজ করতে পারি। সে তিন তিন ক্ষেত্র কি? প্রথম স্টেন্ট রিস্টেনোসিস, আগে আপনার স্টেন্ট এনজিওপ্লাস্টি হলো, এখন আবার ব্লকেজ হলো, এক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। আরেকটা ইন্ডিকেশন হলো যখন ব্রাঞ্চ ভেসেল, ছোট ছোট ভেসেল যেগুলি আর্টারিগুলি থাকে সেখানে ব্লকেজ দেখা গেল, সে সরু ভেসেলগুলির মধ্যে যদি আমরা স্টেন্ট বসাই সেটা পরবর্তী ক্ষেত্রে ব্লক হয়ে যাওয়ার আরও বেশি চান্স থেকে যায়। সেই ব্লকেজ এরিয়াতে আমরা D C B drug coated balloon use করতে পারি, তাহলে রিস্টেনোসিসের চান্স অনেকটা কমে যাবে। থার্ড ইন্ডিকেশন যেটা বাইফার্কেশন স্টেন্টিং। তো বাইফার্কেশন স্টেন্টিং হলো যেটা কমপ্লেক্স এনজিওপ্লাস্টি আমরা জানি, সে ব্রাঞ্চ ভেসেলটা আছে সেক্ষেত্রে যেটা আমাদের মেইন শিরা আছে সেখানে আমরা স্টেন্টটা বসিয়ে যে ব্রাঞ্চ ভেসেলটা আছে সেখানে আমরা ড্রাগ এলুটিং বেলুন ইউজ করতে পারি। আর ড্রাগ কোটেড বেলুন বা স্টেন্টলেস এনজিওপ্লাস্টি সম্পর্কে আরও যদি জানতে চান তাহলে নিচে দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করে আপনাদের কোয়েরিটা জানাতে পারেন। আমাদের কার্ডিওলজি টিম আপনাদের অবশ্যই এই বিষয়ে অবগত করবে। আর এছাড়া ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে এই ফেসিলিটি আছে, আমাদের কার্ডিওলজিস্ট গ্রুপ আপনি কনসাল্ট করতে পারেন। নমস্কার।